নমস্কার, আমি সোমা রায়, আমি লেকটাউনে থাকি। আমি রন্ধনপ্রিয় একজন মানুষ। রান্না আমার এক বিশেষ ভালোবাসার জায়গা এবং সেই ভালোবাসার থেকেই Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এই প্রতিযোগিতায় আমার জুটি হলো শ্রীমতী মিতা গুহ। এই প্রতিযোগিতায় আমাদের জুটি নাম্বার হলো দশ। এই প্রতিযোগিতায় আমি করছি ওপার বাংলার রান্না চট্টগ্রামে দোমাছা। আমার জুটি করছে এপার বাংলার রান্না রুই মাছের ছোলার ডাল। আশা করি আপনাদের আমাদের জুটির দুজনের রান্না ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে তবে অবশ্যই আমাদের একটা কমেন্ট করবে। আমার লিঙ্কের সাথে সাথে Sreemotir Darbar-এর পেজে আমার জুটির লিঙ্কও দেওয়া থাকবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে এবং আমার জুটি শ্রীমতী মিতা রায়, মিতা গুহকে দুজনকেই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট হয়তো আমরা বর্ষসেরা রন্ধন পটীয়সী জুটি হয়ে যেতে পারবো। তাই সকলকে অনুরোধ রইল, আপনারা অবশ্যই সোমার রান্নাটি দেখবেন ও লাইক কমেন্ট করবেন। নমস্কার। আজকে আমি আপনাদের রান্না করে দেখাচ্ছি ওপার বাংলার রান্না চট্টগ্রামের দোমাছা। আচ্ছা, এই রান্নাটার নাম দোমাছা হয়েছে কারণ এই রান্নাটিতে আমি দু রকমের মাছ ব্যবহার করছি। তো এবার আসুন দেখে নিন আমি কি কি দু রকমের মাছ এবং তার সাথে আর কি কি জিনিস ইউজ করছি সেটা আপনাদের এখন আমি দেখাচ্ছি। তারপরে আমি রান্নাটা শুরু করব। প্রথমেই আমি নিয়েছি কাতলা মাছ। এটাকে আমি নুন ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আমার এটার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাছ হচ্ছে লইটকা শুটকি। সেটাও আমি ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে গরম জলে, নুন হলুদ মাখিয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। আর লাগবে এর সাথে সাথে বেগুন। বেগুন আমি একশো গ্রাম বেগুন নিয়েছি। লইটকা শুটকির ওজনটা হচ্ছে একশো গ্রাম আর কাতলা মাছের ওজনটা হচ্ছে দুশো গ্রাম। তিনটে টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, ধনে জিরের গুঁড়ো নিয়েছি, রান্না করার জন্য সর্ষের তেল, নুন আর একটু হলুদ। এবার আসুন দেখে নিন আমি কিভাবে এই রান্নাটা প্রস্তুত করছি।
মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে আমরা যেটা ঢালবো সেটা হলো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া, একটুখানি লাল হওয়া অবধি নাড়াচাড়া করবো। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিচ্ছি আর শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। আর দেব এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করব, একটু ভাজা হবে। এবার দেবো এর মধ্যে বেগুন, কেটে রাখা বেগুনগুলো, বেগুন দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। হুম এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো, আর দেব কুচি করে রাখা টমেটো। করব নাড়াচাড়া করে এবার কাতলা মাছটা উপর থেকে দেব। আর দেব কাঁচা লঙ্কা, ধনে পাতা দেব, দিয়ে একটু এর মধ্যে জল।
এই জল দিলাম, জল দিলাম। এবার গ্যাসটা একটু কমিয়ে ঢেকে দেব। দশ মিনিটের পর আবার আমরা ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, মাছ আমাদের এবার পুরো রেডি, মাখা মাখা হয়ে এসছে। এবার আমরা গ্যাসটা অফ করে সার্ভ করব আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী রান্না দোমাছা। রইল আমার ফাইনাল প্রেজেন্টেশন চট্টগ্রামের ঐতিহ্যবাহী ও পুরাতন রান্না দোমাছা। আমি আরেকবার হাতে নিয়ে আপনাদের প্লেটিংটা দেখিয়ে দিচ্ছি। এই রান্নাটি খুব তাড়াতাড়ি ও সহজভাবে করে নেওয়া যায় ও খেতেও খুব সুস্বাদু। আমার এবং আমার জুটি যিনি শ্রীমতী মিতা গুহ, দুজনের রান্নার ভিডিও লিঙ্ক একই দিনে Sreemotir Darbar-এর পেজে দেওয়া হবে। আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই দেখবেন ও আমাকে ও আমার জুটি শ্রীমতী মিতা গুহ দুজনকেই লাইক কমেন্টস করার অনুরোধ রইল।